জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে W B K P big update, যেটা তোমরা দুইশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই Biswas Exam Academy যে আপডেটটা দিবে সেটা একদম হাই লেভেল আপডেট, যেটা হচ্ছে ওবিসি কেস আপডেট, যেটা হচ্ছে তোমাদের নয় তারিখ তোমাদের যেটা হিয়ারিং ডে বা তোমাদের কেস উঠেছিল সেই আপডেটটাও তুলে ধরবো। আর KP WP exam date কবে হতে চলেছে তোমাদের দুই হাজার পঁচিশ সালে জুন জুলাইয়ে জয়েনিং KP WP, এটা হচ্ছে WBP ছাত্রদের জন্য এটা খুশির খবর, ঠিক আছে। দেখো তোমরা কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, আর ভিডিওটিতে একটা লাইক করো, তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। এরপরে নিত্য নতুন আপডেট তোমাদের মাঝে প্রোভাইড করব, কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো।
তার আগে তোমরা দেখে নাও যে কলকাতা পুলিশের কনস্টেবল প্রিলিমিনারি প্র্যাকটিসের হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। মাত্র কত টাকা? উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা। পুলিশ, কলকাতা পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা সিট নিতে গেলে মাত্র উনত্রিশ টাকা দিয়ে তোমাদের এই পিডিএফ নিতে হবে। এই পিডিএফ নিলে তোমরা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনে ব্রহ্মাস্ত্র। তোমরা এই পিডিএফ কী করে নেবে, তোমরা অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই নেট ব্যাঙ্কিং বা গুগল পে, ফোনপে যে ডিফারেন্ট ডিফারেন্ট অপশান আসবে সেই অপশানে ক্লিক করে তোমরা অবশ্যই নিয়ে নেবে, ঠিক আছে। তারপর দেখো তোমাদের আপডেটটি।
দেখো তোমাদের নয় তারিখে তোমাদের একটা হিয়ারিং ডেট উঠেছে, ঠিক আছে। সেটা হচ্ছে ওবিসি কেস, সবচেয়ে বড় ওয়েস্টবেঙ্গলের সবচেয়ে বড় কেস হচ্ছে ওবিসি কেস। এটা নিয়ে খুব চিন্তিত তোমরা, আর চিন্তার কোনো কারণ নেই। তোমাদের সাত তারিখে হিয়ারিং ডেট আছে, ওবিসি কেসটা ম্যাটারটা নয় তারিখে উঠে নেই, ঠিক আছে। সাত তারিখে তোমাদের হিয়ারিং ডেট আছে। প্রথম লিস্টে একটা ভালো খবর যে প্রথম লিস্টে তোমাদের না দেওয়া হয়েছে, এটা নাইনটি নাইন পার্সেন্ট আমরা সূত্র মতো জানতে পেরেছি নাইনটি নাইন পার্সেন্ট তোমাদের জানুয়ারি মাসে কেস মিটে যাবে। এক হলো খুশির খবর এটা। দুই হলো তোমাদের KP WP exam date কবে, তাহলে KP WP exam date তোমাদের যদি KP আর WBP exam date যদি জানতে চাও, সেটা হচ্ছে তোমাদের আশা করা যায় জানুয়ারি মাসে তোমাদের হবে না, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে তোমাদের এক্সামটা করা কন্ডাক্ট করাতে পারে P R B board, police recruitment board. তারপরে আরও হচ্ছে তোমাদের জুন জুলাইয়ে তোমাদের জয়েনিং আছে, কারণ হচ্ছে তোমাদের ভোটের জন্য তোমাদের জুন জুলাইয়ে তোমাদের জয়েনিংটা করিয়ে নিবে, ঠিক আছে। তোমাদের দুই হাজার ছাব্বিশে দুই হাজার ছাব্বিশে তোমাদের ভোট আছে, তোমরা ভোটের জন্য তোমরা ট্রেনিং করবে করা করবে, ঠিক আছে। সেখানে ট্রেনিং করবে, ট্রেনিংয়ে বা ভোটের ডিউটি করবে, ঠিক আছে। তার জন্য তোমাদের দুই হাজার ছাব্বিশের মধ্যে তোমাদের দুই হাজার পঁচিশের মধ্যেই তোমাদের জয়েনিং, দুই হাজার ছাব্বিশে তোমরা ভোটের ট্রেনিং করবে। এরকম প্রসেস নিয়ে পিআরবি বোর্ড চলছে, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড চলছে। তোমার তোমরা অবশ্যই একটা খুশির খবর ডাব্লিউপি ছাত্রদের যে তোমাদের দুই হাজার পঁচিশের মধ্যে তোমাদের চাকরি হয়ে যাচ্ছে, তোমাদের জব হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিবে। আর আপডেটটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করতে ভুলো না। Thank you.